নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অক্ষয় তৃতীয়ার দিনে এই কাজগুলি একেবারেই করবেন না, মা লক্ষ্মী তাহলে রুষ্ট হবেন। বন্ধুরা, এই বছর অক্ষয় তৃতীয়ার উৎসব দশই মে পালিত হতে চলেছে। একে সর্বসিদ্ধ মুহূর্ত বলা হয়। শুভ সময় পালন না করেও এই দিনে যে কোনো শুভ কাজ কিন্তু করা যেতে পারে। এই দিনে সাধারণত সোনা ও রূপোর জিনিসপত্র কেনা হয়। এই দিনে বাড়িতে নতুন জিনিস কিছু আনলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি দশই মে দু হাজার চব্বিশ ভোর চারটে সাত মিনিট থেকে শুরু হচ্ছে। এছাড়াও এই তিথি এগারোই মে রাত দুটো পঞ্চাশ মিনিটে শেষ হবে। এমন পরিস্থিতিতে আগামী দশই মে শুক্রবার পালিত হচ্ছে অক্ষয় তৃতীয়া উৎসব। অক্ষয় তৃতীয়ার পুজোর শুভ সময় হচ্ছে সকাল পাঁচটা তেত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা আঠেরো মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়ার কিছু বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। হিন্দু বিশ্বাস অনুসারে দেবী লক্ষ্মী ঝাড়ুতে থাকেন বলে বিশ্বাস করা হয়। তাই সন্ধ্যার পর বাড়ি ঝাড় দেওয়া শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয় না। এমন অবস্থা অক্ষয় তৃতীয়ার দিনেও সন্ধ্যার পর ঝাড় দেবেন না। অক্ষয় তৃতীয়ার এই বিষয়গুলো আপনাদেরকে কিন্তু মাথায় রেখে চলতে হবে। এই দিনে বিতর্ক এড়িয়ে চলবেন, কোনো ঝগড়াঝাঁটি কলহ এই দিনে একদমই করবেন না, এড়িয়ে চলবেন। এছাড়া এই দিনে নারী ও প্রবীণদের অপমান করা একেবারেই উচিত নয়। এছাড়া কোনো অভাবী বা ক্ষুধার্ত ব্যক্তিকে দরজার বাইরে খালি হাতে পাঠাবেন না। আপনার সামর্থ্য অনুযায়ী দান করবেন। ব্রাহ্মণদের জল দান করবেন, মিষ্টি দান করবেন। আপনি যদি চান দেবী লক্ষ্মী আপনার বাড়িতে আসেন, তাহলে অক্ষয় তৃতীয়ার সন্ধ্যায় আপনার বাড়ির দরজায় বা দোরগোড়ায় একটা ঘিয়ের প্রদীপ জ্বালান। এছাড়া আপনার দরজায় অশোক পাতা দিয়ে তৈরি একটা মালা লাগাতে পারেন, তাহলে সমস্ত দুর্ভোগ থেকে মুক্তি পাওয়া যাবে। বন্ধুরা, এই কটি কাজ আপনারা করে দেখুন, আপনারা সারা বছর ভালো থাকবেন। আর যেগুলো করতে বারণ করা হবে সেগুলো করবেন না, তাহলে দেখবেন আপনারা সব দিক থেকে ভালো থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিন, যাতে একজনের হলেও উপকার হয়। আমরা কিন্তু নিজের অলক্ষ্যেই আমরা সবার উপকার করতেই থাকি। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিলে অনেকেই এই বিষয়গুলি জেনে উপকৃত হবে, আর তাদেরও কিছু না কিছু সমস্যার সমাধান হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।